প্রধান রাজনৈতিক দল বিএনপি এবং আওয়ামী লীগ, এর মধ্যে আওয়ামী লীগ তো আউট অফ সিলেবাস। তো আরেকটি যে দল থাকে সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তো সেখানে তাদেরই সর্বোচ্চ নির্বাহী এই মুহূর্তে যিনি, তার সঙ্গে আলোচনা হচ্ছে ডক্টর ইউনূস স্যারের। তো আমি আমরা যখন উনি জাপানে ছিলেন তখন একটা স্টেটমেন্ট দিয়েছিলেন যে একটা মাত্র দল নির্বাচন চাই, তো সেই দলকে উনি বিএনপিকে মেনশন করতে চেয়েছেন। তো বিএনপি নির্বাচন চায়, বিএনপি নির্বাচন চাওয়া মানে কি আসলে? যুগপৎ আন্দোলনে বিএনপির সঙ্গে যে সকল দল ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে তারা সবাই একসঙ্গে নির্বাচন চাবে। তাহলে নির্বাচন কারা চাচ্ছে? ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তারা সবাই নির্বাচন চাচ্ছে, অথচ সেটাকে উনি বলেছিলেন একটা দল নির্বাচন চাই। তো আজকে তো বুঝতে পারছেন আপনারা যে সে একটা দলের প্রধানের সঙ্গেই তিনি গিয়ে miting করছেন, সেখানে গিয়ে আলোচনা করছেন। এই আলোচনার দ্বারা আবার প্রমাণিত হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে প্রধান দলের সাথে আলোচনা করলেই বাকি দলগুলোর সাথে আলোচনা হয়ে যায়। তো গতকালকে প্রধান উপদেষ্টা যে বক্তব্যটি আমাদের সামনে কোড হয়েছে, উনি গণভোট বিষয়ে অনাস্থা জ্ঞাপন করেছেন বা গণভোট পছন্দ করেন না বা ভোট পছন্দ করেন না, এবং ওনার মতামতে এসেছে যে বাংলাদেশের নাগরিকরা বোঝে না। হ্যাঁ, আর একটা অসম্মানজনক কথা বলেছেন যে বাংলাদেশের জনগণ টাকা দিয়ে ভোট বেচে। এখন এই ক্যামেরার সামনে আপনারা সবাই আছেন, ক্যামেরার পিছনে পাঁচ ইঞ্চি স্ক্রিনের পিছনে সবাই দেখছেন। এবার আপনারা নিজেরা নিজেদেরকে প্রশ্ন করেন যে আপনারা কারা কারা ভোট বিক্রি করেন, এবং ডক্টর ইউনূস অভিযোগ করেছে আপনারা ভোট বিক্রি করেন। তো ডক্টর ইউনূস স্যার একজন নির্বাচন, ভোটাধিকার, প্রচলিত রাজনীতি এগুলো বাহিরের একজন মানুষ, যেই কারণে ভোটের প্রতি ওনার যে সম্মান নাই, নির্বাচনের প্রতি সম্মান নাই, এটা একটা বোঝা গেল আর কি। এবং আরেকটা বিষয় বোঝা গেল যে সামনেও উনি ভোট জিনিসটাতে আসবেন না, আসার মতো সেই আত্মবিশ্বাসও ওনার নাই। যেমন জনগণের মধ্যে অনেকে প্রত্যাশা করেন যে ডক্টর ইউনূস যদি একটা রাজনৈতিক দল করতেন, এবং তিনি যদি, অনেকের আক্ষেপ আছে যে পাঁচ বছর যদি ক্ষমতায় থাকতেন, আমি বলি উনি মানসিকভাবে সেই ধরনের ফিটনেসই রাখেন না, এবং একটা সুযোগের অপেক্ষায় ছিলেন বাংলাদেশে কোনো একটা দুর্যোগ ঘনঘটা আসলে উনি এসে দায়িত্ব নেবেন, চান্সের অপেক্ষা ছিলেন। সেটা আবারও প্রমাণিত হলো গতকালকের বক্তব্যে যে বাংলাদেশের মানুষ ভোট বিক্রি করে, কতিপয় মানুষ অর্থের অভাবে ভোট বিক্রি।